অনেকদিন পরে আমাদের অভিযাত্রী গ্রুপ বেরিয়েছি ঢাকার ভেতরে লুকিয়ে থাকা ঢাকার আরেকটা লেয়ারকে খুঁজে বের করতে। 400 বছরের পুরনো জাদুর শহর ঢাকা। সকাল সকাল প্রায় পুরো টিম চলে আসলো টিএসসিতে। তারপর আমাদের হাঁটা শুরু। আজকে সারাদিন বেশ হাঁটতে হবে। তো হাঁটতে হাঁটতে প্রথমে আমরা গেলাম হচ্ছে রমনা কালী মন্দিরে। এই কালী মন্দিরটার বয়স প্রায় 500 বছর এক অর্থে বলা যায়, কারণ 500 বছর আগে বদ্রীনাথের একজন সন্ন্যাসী, তার নাম হচ্ছে গোপালগিরি, তো উনি এসে এখানে একটা প্রথম আখড়া করেছিল। তো তারও প্রায় 200 বছর পরে এই কালী মন্দিরটা তৈরি করে হরিচরণ গিরি। তো কালী মন্দির শেষ করে আমরা হাঁটতে হাঁটতে ঢুকলাম বর্ধমান হাউসে। বর্তমানে অবশ্য এটার নাম bangla academy নামে সবাই চিনে। এই বর্ধমান হাউসটা তৈরি হয়েছিল 1906 সালে। আর এটাতে একই সাথে মোঘল এবং ইউরোপীয় ধাঁচ দুটোই পাবেন। এখানে অতিথি হিসেবে কিন্তু রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র, আলাউদ্দিন খাঁ, জয়নুল আবেদিন, শিল্পী কামরুল হাসান, ডক্টর শহীদুল্লাহ, মনির চৌধুরী সহ অনেকেই ছিলেন। কারণটা হচ্ছে এটা কিন্তু একসময় বাংলা একাডেমির আন্ডারে ছিল না, বরং এটা একটা অতিথিশালা ছিল। 1905 সালে বঙ্গভঙ্গ যখন হয় তখন এটাকে একটা সরকারি আবাসিক ভবন হিসাবে তৈরি করে। তো তারপরে বঙ্গভঙ্গ যখন রদ হয়ে যায় 1911 সালের দিকে, তো 1911 থেকে 1947 পর্যন্ত এটা সরকারি কর্মচারীদের আবাসিক ভবন ছিল। মজার ব্যাপার হচ্ছে যে 1947 থেকে 1954 পর্যন্ত পাকিস্তানের যে মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন এবং নুরুল আমিন, তারাও এই বাসাতেই ছিল এবং 1952 সালে এই ভবন থেকেই ছাত্রদের উপরে গুলি করার আদেশ দেওয়া হয়েছিল। বর্তমানে এই বর্ধমান হাউসের উপরের তলায় একটা জাদুঘর, আসলে দুইটা জাদুঘর, একটা ভাষা আন্দোলন জাদুঘর, একটা লোকশিল্প জাদুঘর আছে। বর্ধমান হাউস থেকে বের হলাম, বের হয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এবারে চলে আসলাম হাজী শাহবাজের মাজার এবং মসজিদে। তো এই মাজারটা মোঘল আমলের একটা মসজিদ এবং মাজার। 1679 সালের মোঘল ডিজাইনে বানানো এই মসজিদটার খিলান, দরজা, গম্বুজগুলো এবং চুন সুরকি দেখে বোঝা যাচ্ছিল মোঘল আমলের। হাজী শাহবাজ এই ভদ্রলোক এসছিল কাশ্মীর থেকে সুবা বাংলাতে। হাঁটতে চলে আসলাম তিন নেতার মাজারে। এই তিন নেতার মাজারটা 1963 সালে বানানো। তিনজন বাংলাদেশের নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে মাথায় রেখে বানানো একটা মাজার। অ্যান্ড মাজার থেকে বের হয়ে চোখে পড়লো আমাদের ঢাকা গেট বা মীর জুমলার গেট বলে কেউ কেউ, বা কেউ কেউ ময়মনসিংহ গেটও বলে। মুঘল সময়ে ইসলাম খান যখন ঢাকার গভর্নর ছিল তখন রমনা অঞ্চলে একটা বাগান ছিল যেটার নাম হচ্ছে বাগে বাদশাহী। তো এই বাগানটার ফটকে একটা দুটো স্তম্ভ ছিল, যেটাই মূলত পরে ঢাকা গেট হিসাবে পরিচিত পেয়েছে। তো এই গেটের পাশে আছে বিবি মরিয়মের কামান। মীর জুমলার সময় এই ক্যাননটা দস্যুদের বিরুদ্ধে ব্যবহার করা হতো। এই কামানটার ওজন হচ্ছে প্রায় 64,000 পাউন্ড। তবে এই কামানটা শুরুতে সোয়ারিঘাটের দিকে ছিল, সদরঘাটের পাশে। পরে ওসমানী উদ্যানে আনা হয় এবং বর্তমানে এটা ঢাকা উদ্যানের গেটে রাখা হয়েছে।
তো আমরা বের হলাম, বের হয়ে আমরা কার্জন হলের দিকে হাঁটতে থাকলাম দোয়েল চত্বরকে পাড়ি দিয়ে। তো কার্জন হলে একটা মজার জিনিস পেয়েছি, এটা হচ্ছে ডাক্তার শহীদুল্লাহর কবরের পাশে একটা masjid, যে মসজিদটার নাম হচ্ছে মুসা খান masjid। এবং এই মুসা খান হচ্ছে ঈসা খাঁ যে ছিল, বারো ভূঁইয়াদের ঈসা খাঁ, তার ছেলে। মজার ব্যাপার হচ্ছে যে এই বিশাল কার্জন হল, যেটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক গর্ব আছে, এটা শুরুতে ছিল ঢাকা কলেজের আন্ডারে লাইব্রেরি ভবন আকারে। পরবর্তীতে এটা 1921 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় তখন এইটা বিভিন্ন অনুষদ বানিয়ে দেওয়া হয় আর কি। তো কার্জন হল থেকে বের হয়ে আমরা হাঁটতে থাকলাম শিশু একাডেমির দিকে। শিশু একাডেমি বাংলাদেশের একটা খুব জনপ্রিয় এবং এমন একটা জায়গা যেখানে অনেক শিশুরা তাদের শিল্পকলা বিকাশের জন্য এক সময় আসতো। আমি জানি না শিশু একাডেমি এখন কতটা গুরুত্ব রেখেছে। তো আমরা বের হয়ে হাঁটতে হাঁটতে গেলাম হচ্ছে গুলিস্তানে। গুলিস্তানে গিয়ে রাজধানী নামে একটা হোটেল আছে, অনেক পুরনো হোটেল, সেখানে খাওয়া দাওয়া করে আমরা আবার হাঁটতে থাকলাম। এবং গুলিস্তান পার্কের পাশে একটা প্রাচীন পেশা, যেটা হচ্ছে টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করার যে পেশা, এটা আমি এখনও ঢাকা শহরে আছে জানতাম না। তো ভদ্রলোককে পেলাম এবং আমাদের টিমের একজন সে একটু ট্রাই করলো। তো তারপর আমরা আবার হাঁটতে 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 চলে আসলাম বলদা গার্ডেনের সামনে। তো বলদা গার্ডেন হচ্ছে ঢাকা শহরের ওয়ান অফ the খুব পুরনো একটা বাগান, 1909 সালের একটা বাগান। এবং এখানে এটা বানিয়েছিল বলদার যে জমিদার নরেন্দ্রনাথ রায় 1909 সালের দিকে। এটা দুইটা বাগান আছে, শিবলি আর সাইকি। তো আমরা শিবলিতে ঢুকতে পারছি, সাইকি আসলে শুধু রিসার্চারদের জন্য বরাদ্দ। এবং পুরো জায়গাটা প্রায় 3.5 একরের মতো, এবং এখানে প্রায় 800 প্রজাতির 18,000 গাছ আছে। এখানে রবীন্দ্রনাথ একবার এসেছিল। তো রবীন্দ্রনাথ এসে একটা ছোট্ট বাড়ি আছে এখানে, যেটার নাম হচ্ছে জয় হাউস। তো জয় হাউসে থেকেছে এবং এখানে ছোট্ট একটা গাছ আছে, ক্যামেলিয়া ফুল, ক্যামেলিয়া গাছ। তো এই ক্যামেলিয়ার সৌন্দর্য দেখে রবীন্দ্রনাথ কবিতা লিখেছিল ক্যামেলিয়া নামে। তো আমরা পুকুর পাড়ে অনেকক্ষণ বসেছিলাম, কিছু গেম টেম খেললাম সবাই মিলে। তো বলদা গার্ডেন থেকে বের হয়ে একটু সামনেই আমরা ঢুকলাম হচ্ছে ক্রিশ্চিয়ান গ্রেভিয়ার্ডে। এটা অনেকে নারিন্দা গ্রেভিয়ার্ডও বলে। এবং এই নারিন্দা গ্রেভিয়ার্ডটা আমার পার্সোনালি সবচেয়ে ফেভারিট। কারণ হচ্ছে যে ঢাকা শহর যখন শুরু হচ্ছিল তখনকার যেই স্থাপনাগুলো এখনও টিকে আছে, এটা হচ্ছে ওয়ান অফ দেম। তো নারিন্দা গ্রেভিয়ার্ডটা মূলত 1700 সালের দিকে বানানো এবং এখানকার বেশিরভাগ কবরগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির যারা বণিকরা ছিল, যারা এখানে এসে মারা গেছে তাদের। এবং এখানে আবার কিছু কিছু কবরের বা কিছু কিছু স্থাপনার গড়নটা মুঘল প্যাটার্নের, মুসলিম ঘরানার কিছুটা প্যাটার্নও আছে। কারণ শুরুর দিকের অনেক স্থাপনা তখন তো ওদের আর্কিটেক্টরা এসে পৌঁছায় নাই, তো লোকাল আর্কিটেক্টদের দিয়ে বানানোর কারণে স্থাপনাগুলো কিছুটা মুঘল ঘরানাটা চলে এসছে।
আজকে থেকে 300-400 বছর আগে পুরনো ডিজাইন করা। তো প্রিটি মনে হচ্ছিল যে আমরা পেছনে সময় পেছনে চলে যাচ্ছিলাম। এবং এখানেই আমাদের বাংলাদেশে একজন আকাশচারী এসেছিল, বেলুন থেকে লাফ দেয় এরকম আকাশচারী, ভ্যান তাসেল, তার কবরটাও ছিল। তো এরপর আমরা চলে গেলাম ওয়ারিতে, আর ওয়ারিতে গিয়ে আমরা গেলাম হচ্ছে ধলা জমিদার বাড়িতে। তো ধলা জমিদার হচ্ছে মূলত কিশোরগঞ্জের জমিদার গিরিশচন্দ্র পালের চৌধুরীর নাম। তো উনি যখন এখানে আসতো ঢাকাতে তার কাজে, তো এই বাড়িটাতে থাকতো, এই জন্য সে বানিয়েছিল, এই জন্য এটার নাম হয়েছে ধলা জমিদার বাড়ি। তবে বর্তমানে এটার আর্কিটেকচার ভ্যালুটা এখনও ঠিক থাকলেও এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে না, বরং এটা এখন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস হয়ে গেছে। তো তারপর আমরা ওয়ারি দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম একদম নারিন্দার প্রায় শেষ মাথাতে। তো সেখানে 1457 সালে বানানো একটা ঢাকা শহরের one of the oldest mosque masjid, এটা হচ্ছে বিনোদ বিবির মসজিদ। বিনোদ বিবির মসজিদটা হচ্ছে তখনকার যে সুলতান ছিল, সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহ, তো তার যে মেয়ে বিনোদ বিবি, তো সে মূলত এটা বানিয়েছিল আর কি এই মসজিদটা। এবং মসজিদের গায়ে এখনও পোর্সেলিন দিয়ে ডিজাইন করা। তো তারপরে আমরা ঢুকে গেলাম ঋষিকেশ রোডে, এবং ঋষিকেশ রোড আমার কাছে মনে হয় একটা ব্লেন্ডিং পয়েন্ট, একটা মেল্টিং পয়েন্ট, কারণ এখানে ভিন্ন ভিন্ন সময় এসে থেমে গেছে, ভিন্ন ভিন্ন স্থাপনার কারিগরগুলো এসে মনে হয় থেমে গেছে, এখনও সবগুলো টিকে আছে অনেকগুলোই আর কি। আমরা হাঁটতেছিলাম, দুপাশে অনেক অনেক বাড়ি, এবং মাঝে মাঝে হঠাৎ করে এমন সব প্রাসাদগুলো বের হয়ে আসতেছিল, প্রাসাদগুলো, যেটা বিশ্বাস হচ্ছিল না যে রাস্তার মাঝে কোথায় লুকিয়ে আছে। তো আমরা হাঁটতে হাঁটতে সুত্রাপুর জমিদার বাড়িতে চলে আসলাম। এই জমিদার বাড়িটা মূলত রেবতী মোহন দাস 1900 সালের দিকে শুরুর দিকে এটা বানিয়েছিল, এবং এই রেবতী মোহনকে উৎসর্গ করে এই রোডটার নামও RM Das road হয়ে গেছে আর কি। বর্তমানে অবশ্য এটা ফায়ার সার্ভিসের আন্ডারে আছে। তো আমরা যখন দুপাশে হাঁটতেছিলাম, কড়িকাঠের বারান্দাওয়ালা অনেক বিল্ডিং দেখতেছিলাম, পুরনো পুরনো সব বিল্ডিং। একটু হাঁটতে হাঁটতে আমরা সামনে পেয়ে গেলাম জমিদার প্রসন্নবাবুর বাড়ি, যেটা এখন একদমই ভগ্নপ্রায়, এবং তার একটু সামনে বসন্তবাবুর বাড়ি পেলাম। তো বসন্তবাবুর বাড়িটা আবার রেনোভেট করা হয়েছে, খুবই সুন্দর করা হয়েছে। এবং বসন্তবাবুকে নিয়ে বলা হয় উনি বরিশাল থেকে এসেছিল, ঢাকায় এসে এই বাড়িটা বানিয়েছিল, জমিদার বাড়ি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
How's your feeling?
ভালো লাগতেছে, ঢাকাটাকে একটু ডিফারেন্ট ভাবে দেখতেছি, ভালো লাগতেছে।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মঙ্গলাবাসে। মঙ্গলাবাস হচ্ছে একদম মোহন দাস লেনের পাশেই। তো এটার জমিদার ছিল হচ্ছে যতীন্দ্র কুমার রায়। তো যতীন্দ্র কুমার এই বাড়িটা বানিয়েছিল। তবে বর্তমানে এটি সরকারি কবি নজরুল ইসলাম কলেজের ছাত্রাবাস হিসাবে আছে। খুব সুন্দর একটা বিল্ডিং মঙ্গলাবাস। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম রূপলাল হাউসে। ruplal house হচ্ছে জমিদার রূপলালের বাড়ি ছিল। তবে এটা বানিয়েছিল কিন্তু 1825 সালে একজন আর্মেনিয়ান বিজনেসম্যান স্টিফেন আরাটুন ওর নাম। কিন্তু পরবর্তীতে এটা রূপলালের আন্ডারে চলে আসে। রূপলালের যে ভদ্রলোক উনি একই সাথে জমিদারও ছিল, আবার ব্যাংকারও ছিল, বণিকও ছিল। তবে রূপলাল হাউসটা সবচেয়ে বেশি মানুষের সামনে আসে এত জনপ্রিয় কারণটা হচ্ছে 1886 সালে লর্ড ডফেরিন নামে এক লর্ড এসেছিল এখানে এবং তার সম্মানার্থে এই রূপলাল হাউসে একটা বল ড্যান্সের আয়োজন করেছিল এবং এটার পর থেকে এই জায়গাটা অনেক বেশি জনপ্রিয়। তবে বর্তমানে এটা আর্মিদের নামে বেশ কিছু মানুষজন দখল করে রেখেছে, একটু ঢুকতে রেজিলিয়েন্স ফেস করতে হয়। আমরা কিছু জিও বিগ্রহ মন্দির দেখতেছিলাম এবং তার একটু সামনে northbook hall, যেটা 1874 সালে লর্ড নর্থবুক ওনার সম্মানার্থে বানিয়েছিল। এখানে একই সাথে যেমন পাবলিক লাইব্রেরি ছিল, আবার ক্লাব হাউস ছিল। তবে মূলত এটাকে ব্যবহার করা হতো টাউন হল হিসাবে আর কি। তারপর আমরা আবারও হাঁটা শুরু করলাম এবং হাঁটতে হাঁটতে আবারও একটা জিও বিগ্রহ মন্দিরে ঢুকলাম। মন্দিরটা খুব ছোট্ট, কিন্তু এত গাছ দিয়ে ঘেরা, খুব সুন্দর লেগেছে মন্দিরটা। আমরা দুপুরে খাওয়ার জন্য থামলাম বিউটি বোর্ডিংয়ে। Beauty boarding itself very popular একটা জায়গা। এখানে একসময় বাংলাদেশের কবি সাহিত্যিকরা অনেক যাওয়া আসা ছিল, এখনও হেরিটেজটা ওরা ধরে রেখেছে। অনেকদিন ইলিশ খাওয়া হয় না, ভাবলাম একটু সর্ষে ইলিশ খাই। তো সর্ষে ইলিশ খেয়ে আমরা বেশ একটু আড্ডা আড্ডা দিয়ে গল্প টল্প করে আবারও হাঁটা শুরু করলাম। এবং মিটফোর্টের পাশে আমরা ব্রাহ্ম সমাজে একবার ঢু মারলাম। ব্রাহ্ম সমাজটা হচ্ছে তৎকালীন সময় রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওরা এই সমাজটা বানিয়েছিল। ব্রাহ্ম সমাজ মানে কিন্তু ব্রাহ্মণদের সমাজ নয়, এটা হচ্ছে ডিফারেন্ট ঘরানা, রিলিজিয়ন। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম the great Armenian চার্চে। তো আর্মেনিয়ান চার্চ হচ্ছে আর্মেনিয়ানরা যখন আমাদের এখানে কলোনিতে এসেছিলো, বিজনেস করতে এসেছিলো, তাদের একটা বড় বংশধররা ছিল। তাদের কবরগুলো নিয়ে এই গ্রেভিয়ার্ডটা বানানো। একই সাথে একটা ছোট্ট চার্চও আছে, চার্চ এবং গ্রেভিয়ার্ড। এবং এই চার্চটা খুব গোছালো এবং গ্রেভিয়ার্ডটার কবরগুলোও প্রচণ্ড গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
তো সব মিলিয়ে আমরা সারাদিন বেশ ভালো একটা ঘোরাফেরা হলো। আর ঢাকা শহরের এমন সব পুরোনো বিল্ডিং হেরিটেজগুলো খুঁজে খুঁজে বের করলাম, যেটা হয়তো বেশিরভাগ মানুষ জানেও না। একটা কষ্ট সেটা হচ্ছে এই বিল্ডিংগুলো যদি আমরা একটু সংরক্ষণ করতে পারতাম।